কমলপুর কমলেশ্বরী মায়ের মন্দির নির্মাণের কাজ চলছে। সে উপলক্ষে যে যার সাধ্যমতো অর্থ বা বিভিন্ন সামগ্রী দিয়ে এই মন্দির নির্মাণে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন। সোমবার কমলপুরের ফুলছড়ির বাসিন্দা পেশায় ব্যবসায়ী নিত্যগোপাল ঘোষ একজন স্বয়ংসেবক হিসেবে মায়ের মন্দির নির্মাণের জন্য 80 foot stone chips, 10 bag cement এবং 24 পিস রড তুলে দিলেন মন্দির নির্মাণ কমিটির হাতে। তিনি হিন্দু সমাজের কাছে আবেদন রাখেন, সবাই যাতে নিজের সাধ্যমতো মায়ের মন্দির নির্মাণের সাহায্যে হাত বাড়িয়ে দেন।
শক্তিপীঠে কমলপুর কমলেশ্বরী মন্দিরে আমরা আইছি মায়ের কাছে কিছু নির্মাণ সামগ্রী অর্ঘ্য নিবেদন করার জন্য। তো আমি একজন স্বয়ংসেবক, আমি স্বয়ংসেবক হিসাবে আমি হিন্দু সমাজের কাছে আমি আবেদন রাখছি যে আমাদের কমলেশ্বরী মায়ের মন্দিরে যাতে সবাই সকলের যার যার সামর্থ্য অনুযায়ী যে কিছু অর্পণ করে, হ্যাঁ, এবং আমাদের হিন্দুত্ব রক্ষার জন্য যাতে সবাই হিন্দু সমাজ যাতে এগিয়ে আসে, এটাই আমার নিবেদন।
আপনার নাম কি এবং কি দিলেন?
আমার নাম নিত্যগোপাল ঘোষ, বাড়ি ফুলচুরি। আমি আমার সামর্থ্য অনুযায়ী কিছু পাথর,
কিছু পাথর বলতে কতটুকু দিলেন?
80 ফুট 80 সিফটি পাথর, 10 ব্যাগ ঢালাই মাস্টার সিমেন্ট এবং 32 পিস 24 পিস রড, শ্যাম স্টিলের রড।
কেমন লাগছে মার মন্দিরে দিয়ে?
মায়ের মন্দিরে তো মা তো সবাই প্রিয়, হ্যাঁ, মায়ের মন্দিরে তো ভালো লাগার
আশা করেন কি এই ধরনের দান সামগ্রী অন্যরা দান করবে বলে?
অবশ্যই করবে, হিন্দু সমাজ ঝাঁপাইয়া পড়বো, এটা আমার বিশ্বাস। আমি সবাই হিন্দু সমাজকে আশ্বস্ত করতাম চাইতেছি যে আমার এটা কেন আমার কোনো বিজ্ঞাপন না, আমার কোনো বীরত্বের কোনো ব্যাপার না, এটা যার যার সামর্থ্য অনুযায়ী আমি সবাইকে আশ্বস্ত করার জন্য আমি আপনাদের মাধ্যমে কথা কইতাছি যে সবাই যেন আয়ে এবং কমলেশ্বরী মায়ের মন্দিরে যেতে কিছু দান করে।
দান করে।
এই।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।